শীতকালে বাঙালি বাড়ির বাজারের ব্যাগে একটা কপি থাকবে না, এ তো হতেই পারে না। শীতকাল মানেই কিন্তু ওলকপি, ফুলকপি, বাঁধাকপির মরশুম। উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানায় আমি পায়েল আজ রান্না করে নিচ্ছি বাঁধাকপি। এই বাঁধাকপি যেমন নিরামিষ সবজি বা পাঁচমিশালি সবজিতেও খাওয়া যায়, তেমনি বড়া করে খাওয়া যায়। আবার নিরামিষ হোক বা মাছের মুড়ো দিয়ে হোক কিংবা চিংড়ি দিয়ে, সবেতেই খেতে ভীষণ ভালো হয়। আর আজ আমি রান্না করে নিচ্ছি চিংড়ি বাঁধাকপি। এই বাঁধাকপি শুধু খেতে সুস্বাদু তা কিন্তু নয়, জানেন তো, চুল মজবুত রাখতে, ব্রেন পাওয়ার বাড়াতে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে, এমনকি হৃদরোগ, ক্যান্সার, অস্টিও আর্থারাইটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে বাঁধাকপি। ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটা হয়ে গেলে আমি সেটা ধুয়ে অল্প একটু জল আর লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। যারা মশলার সাথে সরাসরি বাঁধাকপি কষিয়ে কিংবা ভেজে রান্না করতে পছন্দ করেন তারা সেভাবেই করবেন, তবে আমি একটু ভাপিয়ে রান্না করি, এতে করে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা কমে যায়। তাছাড়া বাঁধাকপি রান্না করতে অনেকটা সময়ও লাগে, তাই যখন আমার হাতে সময় কম থাকে তখন প্রেশার কুকারে একটা হুইসেল দিয়েও আমি এই রান্নাটা করে থাকি। তা প্রথমেই আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর তারপর বাঁধাকপির ঘন্টে আলু না হলে তো ভালো লাগবে না, তাই কয়েক পিস আলু এভাবে ছোট ছোট করে কেটে ভেজে নিচ্ছি। বাঁধাকপিতে থাকা ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া ভিটামিন কে হাড়ের সুস্থতা বজায় রাখতেও সাহায্য করে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোনোর পর আমি অল্প একটু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। মাছের মুড়ো বা চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করলে আমি এইভাবে পেঁয়াজ দিয়েই রান্না করি, এতে রান্নার স্বাদ খুব ভালো হয়। পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে আসবে তখন দিয়েছি জিরে আদা বাটা, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন, হলুদ এবং চিনি। এই চিনিটা শুধু স্বাদ বাড়ানো বা কালার ভালো করার জন্য নয়, রান্নায় একটু মিষ্টি স্বাদ আনার জন্য, কারণ এই রান্নাটাতে একটু মিষ্টি ভাব আসলে খেতে ভালো লাগে। প্রয়োজন মতন জল দিয়ে মশলা কষিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। সাধারণত চিংড়ি দিয়ে রান্না করলে কড়াইশুঁটি দিই না, তবে আমার বাড়িতে অ্যালার্জির কারণে সবাই চিংড়ি মাছ খেতে পারে না, তাই রান্নাটা আমি দুভাগে করে নিচ্ছি। চিংড়ি দেওয়ার আগে আমি এখান থেকে বেশ কিছুটা বাঁধাকপি সরিয়ে রাখবো। আপনাদের বাড়িতেও যদি এই সমস্যা থাকে আপনারা এভাবে করবেন, তবে খেয়াল রাখবেন হাতা, কড়াই, খুন্তি কোনোটাই যেন একভাবে মিশে না যায়। বাঁধাকপি যখন কষানো হয়ে এসেছে তখন দিয়েছি ভেজে রাখা আলুগুলো। এরপর আলু দিয়েও কষিয়ে নিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এরপরে অল্প একটু জল দিয়ে আঁচ কমিয়ে রান্না করে নেব আমি 2 থেকে 3 মিনিট।
বাঁধাকপিতে থাকা অ্যান্টি এজিং প্রপার্টিজ আমাদের চেহারায় বার্ধক্যের ছাপ পড়তে দেয় না, আর ত্বককে রাখে একদম উজ্জ্বল এবং ফর্সা। এছাড়া বাঁধাকপি হচ্ছে কম ক্যালোরিযুক্ত একটি খাবার। তাছাড়া বাঁধাকপিতে থাকা ফাইবার আমাদের হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। বাঁধাকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের ফ্রি রেডিক্যালস দূর করেও আমাদের সুস্থ রাখে। হয়ে গেছে আমাদের আজকের চিংড়ি বাঁধাকপির ঘন্ট। নামানোর আগে আমি দিয়েছিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। আপনারাও একদিন এইভাবে ট্রাই করুন আর আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। প্রতিটা খাবারের যেমন কিছু গুণাবলী থাকে, তেমনি পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। তাই আপনার যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া মানে খাবারের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো যাচাই করে তারপর খাবার খাবেন এবং কোনো শারীরিক সমস্যার সম্মুখীন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এক্ষেত্রে কোনো খাবারের ওপর নির্দিষ্টভাবে নির্ভরশীল হয়ে থাকবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।